আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 19শে অগস্ট, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটে সামান্য হলেও সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক 3.14 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5775 পয়েন্ট। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.47 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2121 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার 5.96 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1246 পয়েন্টে। আজ ডিএসইতে 807 কোটি 15 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 480 কোটি 89 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396 প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 118টির, দাম কমেছে 248টির এবং দাম অপরিবর্তিত ছিল 30টি কোম্পানির। তো যাই হোক, মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনটি সূচকের মধ্যে দুইটি সূচক সামান্য পরিমাণে পতন হয়েছে, অপরদিকে আবার একটি সূচকে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কিন্তু যেটা ভালো দিক সেটা হলো লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে বলবো। তবে আবার মূল্য পতনের কোম্পানির সংখ্যা তা আবার বেড়েছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমি মনে করি আজকে একটি মিশ্র বাজার অতিবাহিত হয়েছে। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে কাদের অবদান রয়েছে, তারা হলো Islami bank, Square Pharma, Beacon Pharma, BRAC bank, JMI hospital, Shahjalal Islami bank, Midland bank, Olympic, Padma oil এবং ট্রাস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 14 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা 4 পয়েন্টের মতো, বিকন ফার্মা 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, JMI hospital, Shahjalal Islami bank, Midland bank, Olympic, Padma oil এবং ট্রাস্ট ব্যাংক তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 40 টাকা 90 পয়সা থেকে 43 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 228 টাকা 60 পয়সা থেকে 230 টাকা 40 পয়সা, বিকন ফার্মা 120 টাকা 20 পয়সা থেকে 125 টাকা 40 পয়সা, ব্র্যাক ব্যাংক 51 টাকা 60 পয়সা থেকে 52 টাকা 10 পয়সা, জেএমআই হসপিটাল 71 টাকা 20 পয়সা থেকে 75 টাকা 70 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 20 পয়সা থেকে 18 টাকা 70 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 21 টাকা থেকে 22 টাকা 70 পয়সা, অলিম্পিক 170 টাকা 50 পয়সা থেকে 172 টাকা 80 পয়সা, পদ্মা অয়েল 206 টাকা 90 পয়সা থেকে 212 টাকা 10 পয়সা, ট্রাস্ট ব্যাংক 27 টাকা 90 পয়সা থেকে 28 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে।
অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে GP, Bex Pharma, NBL, Robi, Pubali bank, Al Arafah Islami bank, IFIC, Renata, Orion Pharma এবং হাইডেলবার্গ সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি একাই 6 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বেক্স ফার্মা 3 পয়েন্টের মতো, এনবিএল, রবি 2 পয়েন্টের মতো, Pubali bank, Al Arafah Islami bank, IFIC bank, Renata, Orion Pharma এবং হাইডেলবার্গ সিমেন্ট তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে জিপি 365 টাকা 70 পয়সা থেকে 354 টাকা 80 পয়সা, বেক্স ফার্মা 82 টাকা 90 পয়সা থেকে 80 টাকা 50 পয়সা, এনবিএল 60 টাকা 30 পয়সা থেকে 60 টাকা 10 পয়সা, রবি 32 টাকা 60 পয়সা থেকে 31 টাকা 70 পয়সা, পূবালী ব্যাংক 26 টাকা 50 পয়সা থেকে 26 টাকায়, আল আরাফাহ ইসলামী ব্যাংক 23 টাকা 60 পয়সা থেকে 23 টাকা, আইএফআইসি ব্যাংক 10 টাকা 50 পয়সা থেকে 10 টাকা 20 পয়সা, রেনেটা 773 টাকা 20 পয়সা থেকে 768 টাকা 20 পয়সা, ওরিয়ন ফার্মা 54 টাকা 90 পয়সা থেকে 53 টাকা 30 পয়সা এবং হাইডেলবার্গ সিমেন্ট 348 টাকা 60 পয়সা থেকে 338 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল GQ ball pen, Standard Bank, Midland Bank, AOL, Islami Bank, Dulamia cotton, JMI hospital, Alhaj textile, Beacon Pharma এবং ICB first Agrani bank mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিকিউ বল পেন তারা প্রায় 9%-এরও বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে, অপরদিকে স্ট্যান্ডার্ড ব্যাংক 9%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, মিডল্যান্ড ব্যাংক 8%-এর মতো মূল্য বৃদ্ধি পেয়েছে, অপরদিকে অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেড ও ইসলামী ব্যাংক তাদের 7%-এর মতো তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে, Dulamia cotton, JMI hospital limited, Alhaj textile 6%-এর মতো মূল্যে তাদের বৃদ্ধি পেয়েছে, অপরদিকে বিকন ফার্ম এবং ICB Agrani bank first mutual fund তাদের 5%-এর সামান্য পরিমাণে বেশি মূল্যের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Lanka Bangla securities limited, Lovello, Muzaffar Hossain spinning mills, MTB, Capitec growth fund, Orion infusion, Hami, Heidelberg cement, GP এবং ন্যাশনাল টি কোম্পানি। তো সেক্ষেত্রে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আবার মূল্য হ্রাসের যে শীর্ষ 10টি কোম্পানি ছিল তারা সবাই আবার হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের সর্বোচ্চ 3%-এর কাছাকাছি বা 3%-এর মতো তাদের মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে GP, BRAC bank, Olympic, Orion Pharma, JMI hospital, Sipal, Square Pharma, Robi, IFIC bank এবং ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 81 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক তার প্রায় 75 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে অলিম্পিক 27 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা 22 কোটি টাকার মতো, জেএমআই হসপিটাল 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সিপাল 17 কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা 17 কোটি টাকার মতো, রবি 16 কোটি টাকার মতো এবং আইএফআইসি ও ইসলামী ব্যাংক 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
এখন যদি আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক। এরপরে রয়েছে BRAC bank, United Commercial Bank, AB bank, Global Islami bank, Standard Bank, First Security Islami bank, Robi, City bank এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংকের আজকে মূলত 1,46,53,173টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংকেরও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ 1,43,65,186টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তাদেরও প্রায় 1,07,63,643টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে এবি ব্যাংক তাদেরও প্রায় 1 কোটি এই শেয়ারের মতো লেনদেন হয়েছে। এরপরে জিআইবি তাদের 75 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক তাদের 64 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাদের মোটামুটি 57 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। রবি 53 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে সিটি ব্যাংক 43 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে ওরিয়ন ফার্মা, তাদের 41 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যাই হোক, এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সামান্য পরিমাণে হলেও সূচকের পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, তবে কিছু সেক্টর ভালো করেছে। ভালো গুলো যদি আমরা দেখি, সে তার মধ্যে banking sector, jute, service and real estate, food and allied, tannery industries, fuel and power, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো ভালো করেছে। তো এর মধ্যে জুট সেক্টর মোটামুটি বেশি ভালো করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে financial institution, cement sector, miscellaneous, ceramic sector, mutual fund, telecommunication, corporate bond, insurance, paper and printing, textile, engineering sector, IT sector এগুলো খারাপ করেছে। এর মধ্যে corporate bond, mutual fund, telecommunication, miscellaneous ও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলো একটু বেশি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ঘুরে দাঁড়ানোর পথে শেয়ার বাজার। তো কি বলা আছে যে সরকার পরিবর্তনের প্রথম 4 কর্মদিবসের দেশে শেয়ার বাজার বড় উত্থান হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক প্রথম 4 কর্মদিবসে বেড়েছে 786 পয়েন্ট। পঞ্চম কর্মদিবস থেকে দেখা যায় বড় সংশোধন। এই 5 কর্মদিবসের মধ্যে 4 কর্মদিবসই বড় পতন হয়েছে। এক কর্মদিবসে সূচক বেড়েছে 84 পয়েন্ট। কিন্তু দেখা যায় সরকার বদলের 4 কর্মদিবস পর ডিএসই সূচক উঠেছিল 6015 পয়েন্টে। আজ সূচক 240 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5775 পয়েন্টে। যারা ইতিমধ্যে নতুন করে বিনিয়োগ করেছিলেন তাদের বেশিরভাগই বড় মুনাফায় ছিল, তারা মুনাফা তোলাতে বাজারে বড় সংশোধন হয়েছে। তো পট পরিবর্তনের পর আজ দশম কর্মদিবসে ইতিবাচক প্রবণতায় উভয় শেয়ার বাজার লেনদেন শুরু হয়। দিনের প্রথম ভাগে বেলা 10টা 56 মিনিটে সূচক প্রায় 70 পয়েন্ট বেড়ে লেনদেন হয়। এরপর দিনভর উত্থান পতনের পর লেনদেন শেষ হয় ইতিবাচক প্রবণতায়, যদিও অ্যাডজাস্টমেন্টের কারণে সূচক স্থির হয় সামান্য নেতিবাচক প্রবণতায়।
আগের দিনের চেয়ে আজ ডিএসইর সূচক 3 পয়েন্ট কমলেও লেনদেন বেড়েছে 390 কোটি বা 68%। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, এই কয়েকদিন বিনিয়োগকারীদের মুনাফা তোলার চাপে বাজারে বড় সংশোধন হয়েছে। এখন বাজারে সেল প্রেশার তেমন নেই। যারা বাজার থেকে মুনাফা তুলেছিলেন তারা এখন বাই মোডে ফিরবেন, যার ফলে আগামীকাল থেকে বাজার হয়তো ঘুরে দাঁড়াতে পারে। যাই হোক, আমাদেরও ধারণা তাই যে বাজার মোটামুটি বারো কারেকশন হয়ে গেছে অলরেডি, তো আবারও হয়তো বাজার ঘুরবে, কারণ যারা ইতিমধ্যে শেয়ার বিক্রির মাধ্যমে মুনাফা তুলেছেন এখন তারা আবারও বাই মোডে তাদের আসতে হবে, কারণ তারা এখন শেয়ারগুলো আবার সংগ্রহ করবেন। তাই আমি মনে করি যে আগামীকাল বা আগামী পরশু এই দুই দিন হয়তো বা মার্কেটে ভালো পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, কি ঘটে সেটাই এখন দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার দুর্বৃত্তায়নের আরেক কুশীলব নুরুল ফজল বুলবুল। তো কি বলা আছে যে আমরা যদি দেখি যে 16 বছর বেশি সময় যাবৎ আওয়ামী নেতাদের দুর্বৃত্তায়নে দেশের শেয়ার বাজার বিপর্যস্ত হয়ে পড়েছে। এই সময়ে আওয়ামী নেতারা শত শত কোটি টাকার মালিক হলেও লাখ লাখ বিনিয়োগকারী সর্বশান্ত হয়ে ঘরে ফিরেছে। এসব দুর্বৃত্তদের আরেকজন AKM Nurul Fazal বুলবুল, যিনি সংগোপনে শেয়ার বাজারে অত্যন্ত তিনটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গ্রাস করার পরিকল্পনা নিয়ে ঝেঁকে বসেছেন, যদিও শেয়ার বাজারে তার তেমন বিনিয়োগ নেই। তো নুরুল ফজল বুলবুল বর্তমানে শেয়ার বাজারের অতি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে স্পর্শকাতর প্রতিষ্ঠান সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড এর পর্ষদে আছেন 13 বছর ধরে। এছাড়া শেয়ার বাজারে কোনো অবদান ছাড়াই তিনি ক্যাপিটাল মার্কেট স্টেবিলাইজেশন ফান্ড ও সেন্ট্রাল কাউন্টারপার্টি বাংলাদেশ লিমিটেড ঢুকে পড়েছেন। নুরুল ফজল বুলবুল শুরুতে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান আলোচিত নজরুল ইসলাম মজুমদারের সঙ্গে সখ্যতা আওয়ামী লীগ নেতা ও লবিং করে জায়গা করে নেন সিডিবিএল এ। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স প্রতিনিধি পরিচালক হিসাবে সিডিবিএল এ ঢোকেন তিনি। এরপরে সিডিবিএল এর প্রতিনিধি হিসাবে সিএমএসএফ ও সিসিবিএল এ তার কালো হাত বাড়ান। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক যে এভাবে শেয়ার বাজার পতনের পেছনে যাদের অবদান রয়েছে তারা কিভাবে দুর্নীতি করেছে এখানে মূলত সেই বিষয়ে তুলে ধরা হয়েছে। অর্থাৎ নুরুল ফজল বুলবুল কিভাবে তিনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন এবং কিভাবে দুর্নীতি করেছেন সে বিষয়গুলো এখানে ডিটেলস বলা আছে। আপনারা চাইলে নিউজটি পড়ে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। তো যাই হোক, এসব লোকদের অবশ্যই আমি মনে করি যে শেয়ার বাজার থেকে বিতাড়িত করতে হবে, তাহলে মার্কেট আবারও ঘুরে দাঁড়াবে বা সাধারণ বিনিয়োগকারীরা লাভবান হবে। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 8 কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 39টি প্রতিষ্ঠানের লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 22,97,25,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 8 প্রতিষ্ঠানের শেয়ারে। তো এরা কারা? এরা হলো Mutual Trust Bank, BRAC Bank, Prime Finance, First Mutual Fund, Midland Bank, MB Pharma, Central Insurance, বিসিএসআরই এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। আজ এই 8 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেন ও ইউনিট লেনদেন হয়েছে 18 কোটি 46 লাখ টাকারও বেশি। তো যাই হোক, আমরাও দেখতেছি যে ব্র্যাক ব্যাংক মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হচ্ছে সাধারণ মার্কেটেও। তো ব্র্যাক ব্যাংকের শেয়ারটি হয়তো আপনারা দেখতে পারেন। এছাড়াও বাকি শেয়ারগুলো মোটামুটি আপনারা নজরে রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে শেয়ার বাজারে যে ঝুঁকি, সেই ঝুঁকির কথা বিবেচনা করেই বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও সেন্সিটিভ। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।